যানজট মুক্ত রাখতে হবে শহর আগরতলাকে এবং সেই নিয়ে পৌর নিগমের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, বিশেষ করে রাস্তার বিভিন্ন পাশে যারা অবৈধভাবে ব্যবসা করছেন। তারই মধ্যে লেক চৌমুহনী বাজার হচ্ছে অন্যতম, যেখানে অবৈধভাবে কিছু ব্যবসায়ীরা দোকান নিয়ে বসেছে আর যা রীতিমতো একটা যানজট সৃষ্টি করতে পারে। এদিকে যারা পথচলতি জনগণ রয়েছে তাদের একটা সমস্যা হতে পারে। তাই অবৈধভাবে যারা দখলদারি করেছেন তাদেরকে কিন্তু আজ নির্দেশ দিয়েছেন এবং সঙ্গে তিনি বলেছেন যে স্থানান্তরকরণ তাদের করা হবে। অবশ্য এই জায়গাতে যেন কেউই তাদের দোকান নিয়ে না বসে থাকেন সেই কথাও কিন্তু আজ জানিয়ে দিয়েছেন মেয়র দীপক মজুমদার। অবশ্য আজ পরিদর্শনে গিয়েছেন লেক চৌমুহনী বাজার পরিদর্শনে মেয়র দীপক মজুমদার, সঙ্গে তার ছিলেন আজ ডেপুটি কমিশনার, একই সঙ্গে স্থানীয় কর্পোরেটর, বিশিষ্ট সমাজ সেবক, সহকারী কমিশনার সহ আজ ব্যবসায়ী সমিতির সদস্যরাও ছিলেন। গোটা বিষয় নিয়ে মেয়র কি জানিয়েছেন শুনুন।
বিষয়টা হচ্ছে আজকে পরিদর্শক আমাদের কিছুদিন আগে আমরা লেক চৌমুহনী বাজারে আমরা ভিজিট করেছিলাম। তারপর আমরা লক্ষ্য করেছিলাম বেআইনিভাবে কিছু কিছু ক্ষুদ্র ব্যবসায়ী যত্রতত্র রাস্তা দখল করে ব্যবসা করছিল। তো সাধারণ যারা ক্রেতা বা বিক্রেতার মধ্যে অসুবিধা হচ্ছিল সেদিকে লক্ষ্য রেখে আমরা আগেও একবার দু একবার বাজার ভিজিট করেছি, বাজার সমিতির সঙ্গে কথা বলেছি। তখন এক সিদ্ধান্ত হয়েছিল যে বাজারটাকে আমরা পার্মানেন্ট একটা রূপ দেব পরবর্তী সময়, কিন্তু যে রাস্তাটা এটা পরিষ্কার করতে হবে এবং যারা রাস্তার পাশে ব্যবসা করেন তাদেরকে বিকল্প হিসেবে অস্থায়ীভাবে আমরা একটা শেড করে ব্যবসা করার সুযোগ দেবো যতক্ষণ পর্যন্ত পার্মানেন্ট কনস্ট্রাকশন না করা হয় বাজারে। তো যাই হোক, আজকে দেখতে এসেছি কাজের অগ্রগতি কতটা অনেকটাই হয়েছে। আমাদের সেখানে ইঞ্জিনিয়ার আছেন, আমাদের ডেপুটি কমিশনার আছেন, সেন্ট্রাল কমিশনার, আমাদের কর্পোরেটর দিলীপ আছেন, দেববর্মা আছেন এবং আমাদের বাজার সমিতিরও সেক্রেটারি সহ সবাই আছেন। সবাই সঙ্গে আলোচনা করছি যে কাজটা যাতে বাধাপ্রাপ্ত না সেদিকে সহযোগিতা করার জন্য, আর যারা বাধা দেওয়ার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে সরকারিভাবে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সার্বিকভাবে আমরা লেক চৌমুহনী বাজারে সার্বিক ডেভেলপমেন্টের কাজ করার চেষ্টা করছি আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে। তো সেক্ষেত্রে আমি ব্যবসায়ীদের সহযোগিতা চাইছি, তাদের সাময়িক হয়তো অসুবিধা হবে, কিন্তু আস্তে আস্তে তারা কিন্তু পার্মানেন্টলি জায়গা পেয়ে যাবে। এখানে প্রায় একশো পঁচিশ তিরিশ জনকে আমরা ব্যবস্থা করতে পারবো সাময়িকভাবে। তো যারা যারা ব্যবসা করতেন তাদের আমাদের কাছে লিস্ট আছে, ইচ্ছে করলে নতুন নতুন করে লিস্ট তৈরি করা যাবে না। এখন আগের থেকেই আমাদের সার্ভে করা আছে, দুই তিনটা সার্ভে হয়েছে, যারা এখানে ব্যবসা করতেন তাদেরকেই দেওয়া হবে। প্রকৃত যারা ব্যবসায়ী এবং ক্ষুদ্র ব্যবসায়ী তাদেরকে আমরা ব্যবস্থা করে দেবো যে কোনো ভাবেই হোক, তবে সময় লাগবে। আর আমি বলে দিচ্ছি আজকে যে অস্থায়ী এখানে যে শেডগুলি তোলা হয়েছে, পরবর্তী সময় আবার আগে এটা আমরা ভেঙে দিয়েছিলাম, সরিয়ে দিয়েছিলাম, কিন্তু আবার যে কোনো কারণে তারা তুলেছেন, তো তাদেরকে আমি অনুরোধ করবো দুই দিনের মধ্যে সরিয়ে নিতে, আমরা সরিয়ে দেবো। তাদেরকে ব্যবস্থা করা হবে পর্যায়ক্রমে। সার্বিক আগরতলা শহরের সমস্ত বাজারগুলি আমরা উন্নয়নের চেষ্টা করছি, সেদিকে লক্ষ্য রেখে লেক চৌমুহনী বাজার একটা পুরনো বাজার, সেটাও আমরা যাতে সব ব্যবসায়ীরা সুন্দরভাবে ব্যবসা করতে পারেন, ক্রেতারাও যারা দূর দূরান্ত থেকে এখানে আসেন ক্রয় করার জন্য তারাও যাতে স্বাচ্ছন্দ্যে ক্রয় করতে পারেন, সার্বিক লক্ষ্য রেখে আমরা সমস্ত ব্যবস্থাপনার মাধ্যমে বাজারকে উন্নত করার চেষ্টা করছি।
মেয়রের বক্তব্য আপনারা শুনলেন এবং তিনি বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতার উপর জোর দিয়েছেন, একই সঙ্গে যানজট মুক্ত রাখার কথা তিনি জানিয়েছেন, যাতে করে যারা অবৈধভাবে ব্যবসায়ীরা দোকান নিয়ে বসেছেন, কারণ বিগত দিনেও মেয়র সেখানে পরিদর্শন গিয়েছেন এবং যারা অবৈধভাবে সেই সময়টাতে ব্যবসা করছিলেন তাই তাদেরকে সেখান থেকে উচ্ছেদ করা হয়েছিল এবং তাদেরকে পুনরায় অন্য স্থানে তারা তাদেরকে স্থানান্তরিত করা হয়েছে। আজ একইভাবে মেয়র নির্দেশ দিয়েছেন এইভাবে কেউ যেন অবৈধভাবে তাদের দোকান ভিটে নিয়ে না বসেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।